স্বর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাতু। এটি কেবল অলংকার বা আভিজাত্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, অর্থনৈতিক, বৈজ্ঞানিক ও শিল্পের ক্ষেত্রে এই ধাতুর গুরুত্ব রয়েছে। গত পাঁচ বছরে স্বর্ণের দাম বেড়েছে একশো দশ শতাংশের বেশি। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশ বিপুল পরিমাণে স্বর্ণ মজুত করছে। স্বর্ণের দাম কেন বাড়ছে, স্বর্ণের ক্যারেট বলতে কি বুঝি, অলংকার ছাড়াও স্বর্ণ কি কি কাজে লাগে আর কারা এত স্বর্ণ মজুত করছে, এ প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব। সঙ্গে আছি আমি শেখ সাদি মারজান। দুই হাজার চব্বিশ সাল নাগাদ বিশ্বজুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলোর কাছে মোট ছত্রিশ হাজার দুইশো টন স্বর্ণের রিজার্ভ ছিল, যা কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে থাকা সম্পদের বিশ শতাংশ। অথচ দুই হাজার তেইশ সালে স্বর্ণ আকারে সুরক্ষিত সম্পদের হার ছিল পনেরো শতাংশ। দুই হাজার চব্বিশ সালে চীন, তুরস্ক, ভারত, ইরাক এবং আজারবাইজান সেই দেশগুলোর মধ্যে অন্যতম যারা এক বছরে বিশ টন বা তার বেশি স্বর্ণ কিনেছে। অর্থনীতিবিদরা বলছেন, আন্তর্জাতিকভাবে ডলারের দুর্বল হয়ে পড়া, যুক্তরাষ্ট্রের সুদের হার কমে যাওয়া, অর্থনীতি এবং বৈশ্বিক অস্থিতিশীলতা, এই কারণগুলোই বিনিয়োগকারী ও দেশগুলোকে স্বর্ণের দিকে নিরাপদ সম্পদ হিসেবে তাকাতে বাধ্য করেছে। কারণ মুদ্রা বা বন্ডের মতো স্বর্ণের মূল্য কোনো একটি সিদ্ধান্তের ফলে খুব দ্রুত পড়ে যায় না। Computer, laptop, mobile phone, tablet এবং টেলিভিশন সেটের integrated circuit board, printed circuit board এবং সংযোগকারী বিন্দুগুলোতে স্বর্ণের পাতলা প্রলেপ ব্যবহার করা হয়। সেমিকন্ডাক্টর চিপগুলোকে সার্কিট বোর্ডের সাথে সংযুক্ত করার জন্য অত্যন্ত সরু স্বর্ণের তার ব্যবহার করা হয়। স্বর্ণ সবচেয়ে নমনীয় ধাতু, তাই এক গ্রাম স্বর্ণ থেকে প্রায় দুই কিলোমিটার লম্বা তার তৈরি করা সম্ভব। মহাকাশযান স্যাটেলাইটগুলোতে স্বর্ণের প্রলেপযুক্ত পলিয়েস্টার ফিল্ম ব্যবহার করা হয়। ইনফ্রারেড বিকিরণকে অত্যন্ত কার্যকরভাবে প্রতিফলিত করে স্বর্ণ, যা মহাকাশের চরম তাপমাত্রায় উপাদানগুলোকে রক্ষার পাশাপাশি তাপমাত্রা স্থিতিশীল রাখতেও সাহায্য করে। ক্ষতিকারক ইনফ্রারেড বিকিরণ থেকে নভোচারীদের চোখ রক্ষা করতে তাদের হেলমেট স্বর্ণের একটি পাতলা স্তর দ্বারা আবৃত থাকে। এছাড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো প্রযুক্তি তৈরিতেও স্বর্ণ ব্যবহার করছে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মতো শক্তিশালী দেশগুলো।
ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ব্যাংকে আট হাজার একশো টনের বেশি স্বর্ণের মজুদ রয়েছে। জার্মানির রয়েছে তিন হাজার তিনশো পঞ্চাশ টনের বেশি, ইতালির রয়েছে দুই হাজার চারশো একান্ন টনের বেশি, ফ্রান্সের রয়েছে দুই হাজার চারশো সাঁইত্রিশ টনের বেশি আর রাশিয়ার রয়েছে দুই হাজার তিনশো বত্রিশ টনের বেশি। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে চোদ্দ টনের কিছু বেশি স্বর্ণ মজুদ রয়েছে। ক্যারেট হলো স্বর্ণের বিশুদ্ধতা পরিমাপের একক। এটি দিয়ে বোঝানো হয় কোনো অলংকার বা স্বর্ণের বারে কি পরিমাণ খাঁটি সোনা আছে। চব্বিশ ক্যারেট হচ্ছে একশো শতাংশ খাঁটি সোনা। এর মানে হলো এতে অন্য কোনো ধাতু মেশানো নেই। চব্বিশ ক্যারেটের স্বর্ণ অত্যন্ত নরম হওয়ায় সাধারণত গহনা তৈরির জন্য সরাসরি ব্যবহার করা হয় না। এতে বিশুদ্ধতার হার নিরানব্বই দশমিক নিরানব্বই শতাংশ বা তার বেশি। বাইশ ক্যারেটের স্বর্ণ গহনা তৈরির উপযোগী করে তুলতে সামান্য পরিমাণে তামা, দস্তা বা রূপার মতো অন্য ধাতু মেশানো হয়। বাংলাদেশে গহনা তৈরির জন্য এই ক্যারেটের স্বর্ণ সবচেয়ে জনপ্রিয়। এতে বিশুদ্ধতার হার একানব্বই দশমিক ছয় শতাংশ। আঠারো ক্যারেটে স্বর্ণের পরিমাণ আরও কম থাকে। মেশানো ধাতুর পরিমাণ বেশি হওয়ায় এটি বাইশ ক্যারেটের চেয়ে শক্ত এবং অপেক্ষাকৃত কম উজ্জ্বল হয়। এতে বিশুদ্ধতার হার মাত্র পঁচাত্তর শতাংশ। চিকিৎসা ক্ষেত্রে স্বর্ণের ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে এবং আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এর ব্যবহার পদ্ধতিও পরিবর্তিত হয়েছে। ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে স্বর্ণ কণাগুলোকে নির্দিষ্ট ক্যান্সার কোষে প্রবেশ করিয়ে লেজার বা অন্য কোনো তাপ প্রয়োগ করে কোষগুলোকে ধ্বংস করা হয়। রোগ নির্ণয়ে ব্যবহৃত বিভিন্ন ইমেজিং প্রযুক্তিতে বিশেষ করে এক্স রে ও সিটি স্ক্যান মেশিনে স্বর্ণের কোটিং বা কণা ব্যবহার করা হয়। এছাড়া দাঁতের ফিলিং ও ক্যাপ তৈরিতেও এই ধাতু ব্যবহার করা হচ্ছে। ভোক্তাদের কাছে স্বর্ণের গহনা বিক্রির দিক থেকে আরব আমিরাতের দুবাই একটি অন্যতম বৃহৎ বাজার। দুবাইয়ের গোল্ড সোক বিশ্বের সবচেয়ে বড় খুচরা অলংকার বাজার হিসেবে বিখ্যাত। এ কারণে দুবাইকে সিটি অব গোল্ড বলা হয়। দুবাই মাল্টি কমোডিটি সেন্টারের মতে বৈশ্বিক স্বর্ণ বাণিজ্যের প্রায় পনেরো শতাংশ এই হাবের মাধ্যমেই হয়। সম্প্রতি এক প্রতিবেদনে উঠে এসেছে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো আগের চেয়ে বেশি পরিমাণে স্বর্ণ কেনার কারণে বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কেন্দ্রীয় ব্যাংকগুলো কেন স্বর্ণ কিনে? সারা বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো ইউএস ডলার বা অন্য বৈদেশিক মুদ্রার পাশাপাশি স্বর্ণ ও বৈদেশিক রিজার্ভ হিসেবে জমা রাখে। অতীতে কোনো দেশের মুদ্রার মানও সেই দেশের কেন্দ্রীয় ব্যাংকে রক্ষিত স্বর্ণ ভাণ্ডারের ওপর নির্ভর করত। অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিদেশি মুদ্রায় অর্থাৎ ডলারে না রেখে স্বর্ণে রূপান্তর করছে।
এছাড়া বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। সুতরাং স্বর্ণের ব্যবহার ক্রমেই বৃদ্ধি এবং বিনিয়োগের ক্ষেত্রে জনপ্রিয়তা বাড়ার কারণেই দাম বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।